প্রস্রাব থেকে ব্লাড আসছিল, কিডনি এখন টোটালি ড্যামেজ, ওখানে এটাই বলেছে আমাকে কিডনিটাকে বাদ দিতে হবে। তা আমি এখন অপারেশনটা করতে যাচ্ছি না এখন। পেশেন্টের নাম নজুলা শেখ, উনি আমার মা। আমি আসছি village Chhotoerna, post office Juranpur, PS Kaliganj, district Nadia. তো আমার মায়ের ফার্স্ট প্রস্রাব থেকে ব্লাড আসছিলো, তারপর ওটার জন্য রিপোর্ট করানো হয়েছিল। রিপোর্ট করানোর পর রিপোর্টে আসে ওনার প্রস্রাব মানে ইউরিন ব্লাডারে টিউমার। তো ওই টিউমারটা অপারেশন করানো হয়েছে। অপারেশন করানোর পর বায়োপসি রিপোর্ট যেটা আসে ওখানে ক্যান্সারের জার্ম আসে। এরপর আমি ওই রিপোর্টগুলো নিয়ে কলকাতা ক্যান্সার হসপিটালে আসি। তো ওখানে ডাক্তারবাবু দেখানো হয়েছে, দুবার এসেছিলাম। তারপর এখানে এসে আমাকে বলল যে ওনার কিডনি, লেফট সাইড কিডনিতে প্রবলেম আছে, মানে লেফট সাইড কিডনি এখন টোটালি ড্যামেজ, ওখানে এটাই বলেছে আমাকে। তারপর উনি ওখানে ডাক্তারবাবু বললো যে ওটা অপারেশন করে কিডনিটাকে বাদ দিতে হবে। তা আমি এখন বর্তমানে অপারেশন করতে চাচ্ছি না, মানে মায়ের তো বয়স হয়েছে মোটামুটি 64 ওনার এজ, তা আমি এখন অপারেশনটা করতে যাচ্ছি না এখন। টোটালটা মেডিসিনের দ্বারা যাতে কাজটা হয় সেটাই আর কি।